এই কাজটা বেছে নেওয়াতে জীবনযাপনটা সুন্দরভাবেই মোটামুটি চলছে।
পাল্টে যাওয়া জীবনের গল্প, আশু এখন কর্মকার। মহান মে দিবস উপলক্ষে কাজল তালুকদারের তথ্য ও ভিডিও চিত্রে কলমাকান্দা পরিবারের নিবেদন। একসময় কলমাকান্দা বাজারের চেনা মুখ ছিলেন আশু। জীবিকার তাগিদে সিনেমা হলের প্রচারে মাইক হাতে মাঠে ময়দানে ঘুরে বেড়াতেন তিনি। তখন বাজারের প্রাণ ছিল বনানী ও সমতা সিনেমা হল। নতুন ছবির প্রচার, নির্বাচনী প্রচারণা কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠানের ডাক, সবখানে ভরসার নাম ছিলেন আশু।
আমি আগে অনেক সিনেমা হলে মাইকিং করতাম, অনেক পাবলিসিটি করতাম, এগুলো এখন নাই, যার কারণে আমার এই পথ বাচ্চা নেওয়া হয়েছে।
শুধু মাইকিং নয়, সাংস্কৃতিক অঙ্গনের সঙ্গে ছিল তার হৃদ্যতা। তবলায় ছিল তার দখল। অনেক অনুষ্ঠানে সুরের ছন্দে তালে বাজিয়ে তাক লাগিয়ে দিতেন উপস্থিত দর্শকদের। সেই সব দিনের গল্প যেন আজ শুধুই স্মৃতি। সময়ের পালা বদলেছে। কলমাকান্দার সেই দুটি সিনেমা হল বনানী ও সমতা এখন আর নেই। সংস্কৃতির আয়োজনগুলো কমতে কমতে প্রায় বিলুপ্তির পথে। কাজের সুযোগ কমে যায়, বাধ্য হয়ে পেশা বদলেছেন আশু। এখন তিনি কর্মকার পেশায় নিয়োজিত।
তো এখন কাশির সময়, এই যে কাঁচিগুলো তৈরি করতেছি, এই যে মডেল কাঁচি, তারপরে অনেক আইটেম আছে আমার কাছে, দাও আছে, বটি আছে, কুড়াল খুন্তি আছে, মিস্ত্রিদের জন্য বাইশ আছে। হ্যাঁ, এগুলো তৈরি করে কোনো রকম জীবনযাপন চলছে আর কি।
দা, ছুরি, কোদাল, কাস্তে বানিয়ে সংসার চালান। হাতের কারিগরি দিয়ে গড়ে তুলেছেন নতুন জীবনের ভিত। সাদাসিধে জীবনের মাঝে আজও তার চোখে মুখে ফুটে ওঠে আত্মমর্যাদার ছাপ। অল্প আয়, কষ্টের জীবন হলেও কোনো অভিযোগ নেই তার। বরং কাজ করে খাওয়াকেই তিনি জীবনের গর্ব বলে মনে করেন।
তো 90 দশকে কলমাকান্দা বনানী সিনেমা হল ছিল, সমতা সিনেমা হল ছিল। তখনকার মাইকিং করতাম আর কি। মাইকিং মানে আসিতেছে পরবর্তী আকর্ষণ বনানী সিনেমা হল আর বিশাল রূপালী পর্দায় পরিবারের সকলকে নিয়ে দেখার মতো ছবি, তুজাম্মেল হক বকুল পরিচালিত গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই, এইরকম। এখন তো অনেক নতুন প্রজন্ম আমরা কি করি, কিভাবে চলি তো জানে না।
আশুর জীবনের এই রূপান্তর কেবল একটি মানুষের গল্প নয়, এটি আমাদের সমাজ ও সংস্কৃতির পরিবর্তনের প্রতিচ্ছবি। হারিয়ে যাওয়া বনানী ও সমতা সিনেমা হল আর কমে যাওয়া সাংস্কৃতিক কর্মকাণ্ড যেন সময়ের এক নীরব সাক্ষী হয়ে আছে, যেখানে আশু এখনও লড়ে যাচ্ছেন নিজের স্বপ্ন আর সংসার বাঁচানোর যুদ্ধে।